কোন স্মৃতি আছে কিনা?
এটাই তো মজার স্মৃতি, কারণ সবাই হাটে যায়।
না, আবরামকে নিয়ে যে
ও আচ্ছা, আবরামকে নিয়ে যেটা হয়েছে যে ও গত বছর থেকে আসলে মানে খাসি কেনাটা বোঝা স্টার্ট করেছে। এর আগে হ্যাঁ বোঝা স্টার্ট করেছে, এর আগে ওভাবে বুঝতো না, ভয়ও পেত কিছুটা, যেহেতু কোরবানিটা দেখেনি কখনো।
কোরবানির জিনিসটা বোঝা স্টার্ট। হুম
তা এখনো অনেক বেশি এনজয় করে। তবে যেটা হয় যে ও ওয়েট করে সকালে উঠে যে কখন তাড়াতাড়ি পাঞ্জাবি কেন পরছে না, কখন খাসি জবাই হবে, কখন টানাবে।
হুম হুম
ও হচ্ছে যেটা আমি ওকে করিয়েছিলাম গতবার, খাসি কেটে আমি যখন রেখে দিয়েছি, আমি বলছি এটাকে সুন্দর করে ছুটাও, ছুটে ভাগ করে ইয়ে করো।
হুম হুম। ভাগ করে দাও, মাংস ডিস্ট্রিবিউট করো। হ্যাঁ হ্যাঁ,
তো সে মানে ভাগ করে এক জায়গায় রাখছে, আবার এখানে রাখছে, মানে মিলাই ফেলতেছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। এবং আমি যখন ওকে বলি বাবা আমাকে ওই বলটা একটু এগিয়ে দাও, আমাকে একটু চুলটা এগিয়ে দাও, ওই কাপড়টা এগিয়ে দাও, সব এগিয়ে এগিয়ে আমাকে দেয়, বুঝতে?
মার্কেটিং করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে।
দিদি, ঈদে কোন সিনেমাটা সবার আগে দেখবেন শুনতে চাচ্ছি।
ওকে।
এই সিনেমার জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা। ওইভাবে সিলেক্ট করা হয়নি, ঈদ আসুক দেন অবশ্যই জানাবো।
আসলে তো তাণ্ডব তো আসলে অনেক তাণ্ডব করে ফেলছে।
আমার মনে হয় আমি না, এই যে তোমরা যে অপোজিট আছো, তোমরা নিজেরাই আগে তাণ্ডব দেখবা, রাইট?
আমাদের সবসময় সাকিব
তখন এই ক্যামেরাগুলো সব ঘুরে আমি তোমাদের দিকে ধরবো, সবাই আমাকে দিবা, আমি বলবো তাণ্ডব দেখে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? এটা আবার তোমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে প্রশ্ন, তোমাদের তাণ্ডব দেখে কেমন লাগলো?
সাকিব ভাই যখন তাণ্ডব দেখে আমাদের নিয়েই দেখে।
আলহামদুলিল্লাহ, এটা আমার খুব ভালো লাগে পরিবারের মানুষ হিসেবে যে সে তোমাদেরকে অনেক ভালোবাসে আর তোমরাও ভালোবাসো।
দিদি, আমরা কি আপনার সিনেমা কি পাবো সামনে? কোনো সিনেমার কাজ চলতেছে কিনা
Let's see.
দেখা যাক, দেখা যাক।
আমি একটু জানতে চাচ্ছি।
Thank you.
Okay.
Thank you.
হ্যাঁ।